স্টেশনে পৌছার আগেই বিকল হয়ে পড়ল রেলের ইঞ্জিন। ঘটনা বৃহস্পতিবার সকালে খয়েরপুর দাসপাড়া এলাকায়। জানা যায়, দিল্লি থেকে আগরতলাগামী ত্রিপুরা সুন্দরী express Jogendranagar rail station থেকে কিছুটা আগেই খয়েরপুর দাসপাড়া এলাকায় যান্ত্রিক গোলযোগের কারণে আটকে পড়ে। সকাল 6:30 থেকে 10টা পর্যন্ত আটকে থাকে ট্রেনটি। পরবর্তীতে প্রাথমিক সারাই করার পর ট্রেনটি গন্তব্যে পৌঁছে বলে জানা গেছে। অপরদিকে যাত্রী সাধারণ বাড়ি ঘরে পৌঁছানোর উদ্দেশ্যে চরম ভোগান্তির শিকার হয়। খবর পেয়ে অটো চালকরা চলে আসে এবং চড়া ভাড়ায় কিছু কিছু যাত্রীদের বাড়ি পৌঁছে দেয়। প্রশ্ন উঠেছে, আগরতলা স্টেশনের এত কাছে এসে ইঞ্জিন বিকল হওয়ার পরও কেন এত সময় লাগলো সারাই করতে? অপরদিকে স্টেশন থেকে দূরপাল্লার অন্যান্য ট্রেন ছাড়তেও দেরি হয় এদিন। ফলে স্টেশনেও যাত্রীদের ভোগান্তির শিকার হতে হয়। Bureau report, khabare pratibad.